আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন।
আজকে আপনাদের মাঝে হ্যামস্টার এবং ব্লুম নিয়ে গুরুত্বপূর্ণ একটা আলোচনা করতে যাব যে কোনটা আগে পেমেন্ট দিবে, ঠিক আছে। তার আগে যারা এখন আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে নেয়, আপনারা অবশ্যই টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে নেবেন। কোনটা আগে পেমেন্ট দিবে, হ্যামস্টার নাকি ব্লুম, এটা নিয়ে আজকে আলোচনা করব। ভিডিওটি শুরু করা যাক। তো বর্তমানে দুইটা কিন্তু খুবই ট্রেন্ডিং এ রয়েছে, ব্লুম এবং হ্যামস্টার। ডগ কয়েনের পরে কিন্তু ব্লুম নিয়ে বেশিরভাগ ইউটিউবাররা অনেক ভিডিও বানাচ্ছে যে ব্লুম আগে আপনাদের মার্কেটে আসবে, কিন্তু না, আমি বলছি না, আপনাদের আগে হ্যামস্টার কিন্তু মার্কেটে আসবে। এটা আমি আপনাদের প্রমাণ সহকারে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আমি বর্তমানে রয়েছে ব্লুমের ভিতরে, আর ব্লুমে কিভাবে কাজ করবেন এটা সবাই জানেন, যার কারণে আমি আপনাদের দেখালাম না। এবার আমি ওয়ালেটের উপর ক্লিক করে আমি এখনো কিন্তু কোনো ওয়ালেট কিন্তু কানেক্ট করে নাই। এই জায়গায় যারা টন কিপার কানেক্ট করছেন তারাও ভালো করছেন, যারা কানেক্ট করে নাই তারা বলবো আপনারা একটা ওয়ালেট কানেক্ট করে নেবেন। তো দেখতে পাচ্ছেন এই জায়গায় সমস্ত টাস্ক কিন্তু আমার পূরণ হয়ে গেছে। গোটা ব্লুম খুঁজে কিন্তু আপনি এই পর্যন্ত উইথড্রোর কোনো এয়ারড্রপের কোনো ডেট কিন্তু আপনি পাবেন না ভাই। আপনি গোটা ব্লুম খুঁজে কিংবা ব্লুমের যে অফিসিয়ালি টেলিগ্রাম চ্যানেল সেখানেও কিন্তু আপনার কোনো অ্যানাউন্সমেন্ট, কোনো নিউজ কিন্তু এখন পর্যন্ত দেওয়া হয় নাই। তো এবার আমি হ্যামস্টারে গিয়ে আপনাদেরকে প্রমাণ সহকারে দেখাচ্ছি। এবার আমি রয়েছি বর্তমানে হ্যামস্টারের ভিতর, আর হ্যামস্টারে প্রবেশ করার পর আপনারা দেখতে পাচ্ছেন আমার প্রায় 1000 মিলিয়ন কয়েন রয়েছে। এবার আমি এয়ারড্রপের কাছে গিয়ে যদি দেখাই, আপনারা এই জায়গায় সুন্দর করে লেখা আছে 26শে সেপ্টেম্বর 2024, মানে আর 23 দিন বাদ আছে, তারপরে কিন্তু আমাদের হ্যামস্টার থেকে একটা এয়ারড্রপ কিন্তু লঞ্চ করা হবে। আপনারা এই জায়গায় দেখতে পাচ্ছেন আমার কিন্তু টন কিপার ওয়ালেটটা কানেক্ট করা আছে, আপনারাও টন কিপার ওয়ালেটটা কানেক্ট করে নেবেন। তো 26শে সেপ্টেম্বর আমাদের কিন্তু এই জায়গায় ডেট দেওয়া হয়েছে। তো আমরা একটা জিনিস কিন্তু এই জায়গায় শিওর হয়ে নিলাম যে আমাদের ব্লুমের কিন্তু কোনো ডেট দেয় নাই, কিন্তু হ্যামস্টারের 26শে সেপ্টেম্বর একটা ডেট দেওয়া হয়েছে। তো আমরা এটা সম্পূর্ণ 100% আশাবাদী যে আমাদের ব্লুমের আগে কিন্তু হ্যামস্টার কিন্তু আমাদের মার্কেটে লঞ্চ করতে যাচ্ছে। যদি ব্লুমের কোনো ডেট দিত কিংবা ব্লুমের যদি অফিসিয়ালিভাবে কোনো অ্যানাউন্সমেন্ট থাকতো যে ডেট, এই ডেটে ব্লুম মার্কেটে আসবে, তাহলে আমরা বিশ্বাস করতাম যে হ্যামস্টারের আগে ব্লুম মার্কেটে আসবে। কিন্তু ব্লুমের কোনো ডেট দেয়নি, যার কারণে হ্যামস্টারের ডেট দিয়েছে। তাই আমরা বলতে পারি যে আমাদের ব্লুমের আগে কিন্তু আমাদের হ্যামস্টার মার্কেটে আসবে। আশা করি আপনাদের ভিডিওটি ভালো লাগছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলে সাবস্ক্রাইব করবেন এবং টেলিগ্রাম চ্যানেলে আমাদের নিত্য নতুন সমস্ত আপডেটের ভিডিও দেওয়া হয়, আপনারা অবশ্যই টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে নেবেন।
Search channel name, All is Gold. Subscribe now.